দেখো, পাটিসাপটা তো সবাই আমরা কম বেশি বানাতে জানি, তবে এরকম পাড় দেওয়া পাটিসাপটা দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু বেশ ভালো হয়। মানে আমি নাম দিয়েছি পাড় দেওয়া পাটিসাপটা, পাটিসাপটার পাড় বানিয়েছি। কেমন দেখতে হয়েছে বলো তো? আর খাবার কথাটা বলছি, একদম দারুণ হয়। তোমরা বানিয়ে দেখো, খুব ভালো লাগে। আর খুব সহজেই কিন্তু বানানো যায় এই সুন্দর দেখতে পাটিসাপটাগুলো। তো আমি কি করে বানিয়েছি দেখো, প্রথমেই সুজি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, মানে 1 কাপ সুজি নিয়েছি। আর সেই সুজির মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচের মতো চালের গুঁড়ো, 2 চামচ। আর দিয়েছি 1 কাপের একটু কম ময়দা, একটু নুন আর চিনিটা যে যার পরিমাণ মতো দিয়ে দেবেন বুঝে। এবার শুকনো উপকরণগুলোকে সব কিছুকেই ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দুধ দেব। দুধটা কিন্তু আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি, তাই আমি 2 কাপের মতো দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। প্রথমে 1 কাপ দুধ দিয়েছি, নর্মাল টেম্পারেচারে থাকাই দুধ দিয়েছি, খুব ঠান্ডা নয় খুব গরমও নয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। এবার ভালো করে দুধটা মেশানো হয়ে যাওয়ার পর আবার আমি 1 কাপ দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কাপে সুজি নিয়েছি সেই কাপেই দুধ দিচ্ছি। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেবো। তবে পরে কিন্তু আবারও একটু দুধ লাগবে, সেটা বুঝে দিতে হবে। সবটা ভালো করে মিশিয়ে নেবো দুধের সাথে। এরপর এটা ঢাকা দিয়ে ঘন্টাখানেকের মতো রেখে দিতে হবে। যেহেতু সুজি আর চালের গুঁড়ো আছে, তাই কিন্তু সেগুলো একটুখানি ফুলে যাবে, তাই পরে কিন্তু আবারও দুধ দিতে হবে। সেটা কখন দেব আমি ঠিক বলে দেব। তাই মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো রেখে দেবো। ওইদিকে পাটিসাপটা বানানোর জন্য বেশ পুরটাও বানিয়ে নিয়েছি আমি। কিছুই না, দুধের মধ্যে বেশ কিছুটা গুঁড়ো দুধ দিয়েছি আর গুড় দিয়েছি, মানে পাটালি, খেজুর পাটালি দিয়ে ভালো করে দুধটাকে একদম জাল করে মেরে নিয়েছি। অনেকে এটাকে ক্ষীর বলে, তবে আমাদের ওইদিকে ওটাকে চাঁচি বলি। কেউ চাইলে নারকেলের পুরও দিতে পারো, কেউ খোয়াও বাজার থেকে কিনে এনে দিতে পারো। যাই হোক, সবটা পুরটা বানানো হয়ে গেছে। এদিকে ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এদিকে যে পাড় বানাবো তার জন্য নিয়ে নিয়েছি গাজর। এখানে আমি একটা গাজর নিয়েছি, ভালো করে খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, মানে মিক্সির মধ্যে এই চাকা মানে গাজরগুলোকে দিয়ে দেবো। তবে জল কিন্তু একটুও দেবো না, এই গাজরের যে রস তাতেই কিন্তু পেস্ট করে নেবো। ঠিক এরকম একটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যেও দিয়ে দেবো একটু চিনি। এখানে আমি 2 চামচের মতো চিনি দিয়েছি। এবার চিনিটাকে গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেবার পর যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেটাতে আমি কিন্তু এখনও জল দিইনি, ওই শক্ত মানে একটু মোটা ব্যাটার সেটাই কিন্তু দিয়ে দিলাম, কারণ গাজরের একটু রস বা চিনিতে এটা একটু চিনির রসে একটু পাতলা হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও একটু ব্যাটার দিয়ে দিলাম, মানে 1.5 হাতার মতো ব্যাটার দিয়েছি এর মধ্যে যে ব্যাটারটা বানিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে এটা সরিয়ে রাখছি। এবার এই যে ব্যাটারটা এটা একটু মোটা আছে, এটাকে একটু পাতলা করতে হবে, তাই আমি এটার মধ্যে আরও একটু জল দিয়ে মানে সরি দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ মানে 1 ঘন্টাখানেক ঢাকা দিয়ে রেখেছিলাম, তাই সুজিটা ফুলে বেশ মোটা হয়ে গেছে। বুঝতেই পারছো কীরকম পাতলা করতে হবে, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, যেন হাতা থেকে সহজেই মানে পড়ে যায় সেরকম মতো করতে হবে। এবার একটা ফ্র্যাং প্যানের মধ্যে একটুখানি তেল টিস্যু পেপার দিয়ে ঘষে নিয়েছি। তারপর হাতায় করে যেভাবে পাটিসাপটা করি আর কি, এক হাতা দিয়ে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। একটুখানি ওপরটা শুকিয়ে যাওয়ার পর ওই গাজরের যে ব্যাটারটা বানিয়েছিলাম সেইটা এর চারিদিকে এরকম সরু করে দিয়ে দিচ্ছি। জাস্ট দেখতে অসাধারণ লাগে। দেখো, যে কোনো জিনিস দেখতে ভালো হলে সেটা যদি খেতেও একটু খারাপ হয় তাহলেও কিন্তু খাওয়া যায়, তবে এটা কিন্তু খেতে খারাপ হয় না, কারণ পাটিসাপটা এমনিই আমার মনে হয় সব পিঠেরই রাজা। যাই হোক, এবার মাঝখানে আমার বানানো পুরটা দিয়ে দিলাম। দিয়ে দেখো খুব সহজেই কিন্তু এটাকে ভাঁজ করে নিতে পারছি। সহজেই এটাকে ভাঁজ করে নিলাম, ঠিক যেভাবে পাটিসাপটা বানায় সেইভাবে এটাকে ভাঁজ করে নিচ্ছি। দিয়ে একটু হালকা করে ঘি দিয়ে ভেজে নেবো। তবে কেউ চাইলে এগুলোকে কিন্তু দুধেও ভেজাতে পারো, মানে গুড় মানে পাটালির গুড়ের দুধ জাল করে তার মধ্যেও ভিজিয়ে দিতে পারো, তবে শুকনো খেতেও বেশ ভালো লাগে। তোলা হয়ে গেল। এই রকম করে কিন্তু সবগুলোকে একইভাবে তৈরি করে নেব। দেখতে খুব সুন্দর। এবারের পৌষ সংক্রান্তিতে একটু অন্যরকম নয় পাটিসাপটা হলেই কি ক্ষতি, বাচ্চাদেরও কিন্তু বেশ ভালো লাগবে খেতে, কারণ দেখতে এতটা সুন্দর হয়েছে। আমি বারবার দেখার কথাটা বলছি, এর পাড়টা দেওয়ার জন্য এত ভালো লাগছিলো, আমার নিজেরই এত ভালো লাগছিলো যে কি বলবো। কাউকে দিলেও তারাও বেশ পছন্দই করবে, কারণ একদম সাদা নয়, একটু অন্যরকম। অনেকে টিপ টিপ দেওয়া পাটিসাপটাও করেছে, তবে পাড় দেওয়া পাটিসাপটা খুব কমই মানুষ করেছে। ভেতরে পুরটাও কিন্তু ঠিকঠাক আছে, বানিয়ে দেখো।